হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে একটা ইউটিউব ভিডিওতে ভিডিও আপলোড করার পর ভিডিওতে thumbnail কিভাবে সেট করতে হয়। আজকে তিনটা প্ল্যাটফর্ম তোমাদেরকে দেখাবো, তিনভাবে তুমি ভিডিওতে thumbnail অ্যাড করতে পারো আর খুব সহজেই 2 মিনিটে শিখে যাবে একটা ভিডিওতে thumbnail কিভাবে সেট করতে হয়। কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু একটু বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখাই যে একটা ভিডিও আপলোড করার পর thumbnail টা কত ম্যাটার করে। তোমরা জানো কি, ভিডিও যখনই তুমি কোনো ভিডিও দেখো তার উপরের আগে অংশটা দেখো, thumbnail টা দেখো, দিয়ে ক্লিক করো, ঠিক আছে? তো I set thumbnail কিভাবে তৈরি করতে হয়, যদি thumbnail তৈরি করতে যদি না পারো তাহলে আমার এই ভিডিওটা দেখে নিবে, 2 মিনিটে শিখে যাবে কিভাবে এই thumbnail তৈরি করতে হয়, ঠিক আছে? তো চলো, আমার মেন বিষয় হচ্ছে thumbnail কিভাবে সেট করবে। তো একটা ভিডিওতে ইউটিউব ভিডিও আপলোড করে দিলে ইউটিউব ভিডিওতে thumbnail কিভাবে সেট করতে হয়, এটাই মেন বিষয় এই ভিডিওর, ঠিক আছে? তো দেখো, thumbnail এমন একটা জিনিস যেটাতে তুমি সেট না করলে কখনোই সে ভিডিওটা ভাইরাল হবে না। দেখো, যেমন টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ ম্যাটার করে, সেরকমই একটা ভিডিওর ভাইরাল হওয়ার পেছনে thumbnail ম্যাটার করে, ঠিক আছে? তুমি যদি thumbnail না দাও তোমার অডিয়েন্স বুঝতেই পারবে না যে তুমি কি টাইপের ভিডিও আপলোড করেছো, ঠিক আছে? তুমি কি টাইপের ভিডিওতে বলতে চাইছো, কি বুঝাতে চাইছো, কি ভিডিও, ঠিক আছে? এগুলো যদি না জানে তাহলে তো তোমার অডিয়েন্স ক্লিক করবে না তোমার ভিডিও, ঠিক আছে? মানে ইউটিউব কি করে, তোমার ভিডিওকে সাজেস্ট করবে অনেকজনের কাছে, কিন্তু তুমি যদি thumbnail ঠিকঠাক না দাও তাহলে তোমার ভিডিও যতই সাজেস্ট করুক ইউটিউব, সে ক্লিক করবে না। কেননা তোমার কি টাইপের ভিডিও তো ও তো thumbnail ছাড়া দেখতে পাবে না, তাই না? জানতেই পারবে না। টাইটেল পরে পরে, কিন্তু thumbnail টা আগে দেখে। I set thumbnail তুমি তৈরি করে কিভাবে সেট ইউটিউব ভিডিওতে লাগাবে সবটুকু দেখো। চলো শুরু করি। তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো let's start. ইউটিউবটাকে অন করি। এই দেখো, ইউটিউবটাকে অন করলাম। ইউটিউবটা অন করে নেওয়ার পর যেভাবে আমরা কি করি, সাধারণত যেভাবে ভিডিও আপলোড করি, প্লাস আইকনে ক্লিক করে, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করলাম, দিয়ে প্লাস আইকনে ক্লিক করে ভিডিওতে গেলাম। ভিডিওতে যাওয়ার পর যে কোনো একটা ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো আমি একটা ভিডিও নিই, ধরো আমি এই ভিডিওটা নিলাম, ঠিক আছে? এই ভিডিওটা নিলাম, নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর দেখো আমি thumbnail সেট করতে গেলে কি করতে হবে, এই যে পেন্সিল আইকন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? যে তুমি ধরো উদাহরণস্বরূপ আমি তোমাদেরকে বুঝাই, ধরো আমি এই thumbnail টা অ্যাড করব, ধরো এই thumbnail টা ধরো সেট করব। তো এই thumbnail টা সেট করতে গেলে আমি এখানে ক্লিক করব, এর উপর ক্লিক করলাম। এর উপর ক্লিক করলে দেখো এই যে ডানে ক্লিক করবে, ডানে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে thumbnail টা। দেখো এই ডানে ক্লিক করলাম, এই দেখো thumbnail অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তারপর তুমি কি করবে, এখানে ডিসক্রিপশান, টাইটেল এগুলো সব দেওয়ার পর আপলোড করে দেবে। আশা করছি এগুলো পারোই, যদি না পারো আমার একটা ভিডিও আছে দেখে নেবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, দিয়ে আপলোড করে দিলে, ঠিক আছে। আপলোড করে দেওয়ার পর thumbnail কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এটা লং ভিডিওর ক্ষেত্রে, শর্ট ভিডিওর ক্ষেত্রেও এখান থেকে thumbnail অ্যাড করতে পারবে, কিন্তু একবার ভিডিও আপলোড করে দেওয়ার পর কিন্তু শর্ট ভিডিওতে thumbnail আর চেঞ্জ করতে পারবে না বা অ্যাড করতে পারবে না। তো তোমরা এটা দেখে নিবে। তো দেখো এখান থেকে হয়ে গেল। এবার দেখা গেল তুমি এইখানে ভিডিও আপলোড করে নিয়েছো, কিন্তু ভিডিওতে thumbnail অ্যাড করোনি, ভুলে গেছো, কোনো কারণবশত হয়তো ভুলে গেছো, তাহলে কোথা থেকে করবে? তো চলো তোমাদেরকে কি করতে হবে, তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে অন করতে হবে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটা অন করে নিলে তোমরা দেখো, আমি ওয়াইটি স্টুডিও থেকেও দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে ভিডিওতে thumbnail অ্যাড করতে হয়। তো দেখো আমি ওয়াইটি স্টুডিওটাকে খুলে নিই, ওয়াইটি স্টুডিওটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখো এই যে কন্টেন্টে যাও, কন্টেন্টে গেলে দেখবে, এই যে কন্টেন্টে গেলাম, কন্টেন্টে গেলে দেখবে যে তোমাদের কাছে কি আসবে, এই যে ভিউ অলে ক্লিক করবে। ভিউ অলে ক্লিক করলে দেখবে তুমি যে ভিডিওটা আপলোড করেছো সে ভিডিওটা সবসময় প্রথমে থাকবে। এই ভিডিওটা আমার আগে আপলোড করা আছে, তো তোমাদেরকে উদাহরণস্বরূপ একটু বোঝাচ্ছি। ধরো আমি এটার উপর ক্লিক করলাম, এটার উপর ক্লিক করলে এই যে পেন্সিল, যে ভিডিওটা তুমি আপলোড করবে সেটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এই যে পেন্সিল আইকনে ক্লিক করবে, দেখো এখানে পেন্সিল আইকন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে, ক্লিক করার পর কি করবে, ক্লিক করার পর তোমরা আবার এখানে দেখো একটা পেন্সিল আইকন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা দেখবে তোমাদের কাছে এরকম একটা অপশান আসবে। দেখো এই ভিডিওর থেকে তিনটে thumbnail ওরা মানে ইউটিউব নিজে থেকে নিয়ে নিবে, যে কোনো তুমি তিনটে thumbnail দিতে পারো। এবার তুমি ধরো একটা thumbnail আইসেট thumbnail তৈরি করে রেখেছো, সেই থাম্বনেলটাকে লাগাবে। তো আমি যেহেতু এখানে thumbnail দিয়েছি, যে তোমরা যেহেতু thumbnail যখন তখন দাওনি, তো এখানে লেখা উঠবে কাস্টম thumbnail, ঠিক আছে, বা কাস্টম লেখা উঠবে। তো আমি যেহেতু thumbnail দিয়েছি সেহেতু চেঞ্জ লেখা উঠছে, তো আমি চেঞ্জের ওপর ক্লিক করব, ঠিক আছে। তোমরা কি করবে, এখানে ক্লিক করবে। তোমাদেরকে দেখিয়ে দিই একটু, এই দেখো এখানে ক্লিক করবে, এখানে তোমাদের আমার চেঞ্জ উঠছে, তোমাদের thumbnail বা কাস্টম উঠবে, ঠিক আছে। তো এর উপর ক্লিক করবে, এর উপর ক্লিক করলে তোমরা সেম প্রসেস গ্যালারিতে চলে যাবে। এবার গ্যালারিতে যাওয়ার পর ধরো উদাহরণস্বরূপ আমি একটা thumbnail নিয়ে দেখাই তোমাদেরকে। ধরো আমি এই thumbnailটা তৈরি করে রেখেছি, ঠিক আছে, মানে সেট করবো যে বলে, তুমি যে thumbnailটা সেট করে তৈরি করে রেখেছো সেই thumbnailটা উপর ক্লিক করবে, ক্লিক করার পর এই দেখো এরকম চলে এলো। এরকম আসার পর তুমি কি করবে, ডানে ক্লিক করবে, DONE ডানে ক্লিক করার পর দেখবে thumbnailটা সেট হয়ে যাবে। এই দেখো thumbnailটা সেট হয়ে গেল, thumbnailটা সেট হয়ে গেল। সেট হয়ে যাওয়ার পর কি করবে, সেভে ক্লিক করে দেবে, তোমার thumbnail সেভ।
ব্রাউজার থেকে কিভাবে একটা ভিডিওতে, ইউটিউব ভিডিওতে thumbnail অ্যাড করবে, চলো দেখাই। ক্রোম ব্রাউজারটা আমি অন করি। এই দেখো অন করলাম। ক্রোম ব্রাউজারে অন করার পর ক্রোমে আমি ইউটিউবটাকে সাইন করে নিই। আগে সাইন করে নেওয়ার পরে আশা করছি তোমরা এটা পারো, এটা জানো, যদি না জানো আমার একটা ভিডিও আছে দেখে নিবে। তো দেখো আমি ক্রোম ব্রাউজারটাকে ইউটিউবটা ক্রোম ব্রাউজারে অন করে নিলাম, ওয়াইটি স্টুডিওটা, ঠিক আছে। এবার যে ভিডিওটা আমি আপলোড করেছি, উদাহরণস্বরূপ ধরো এই আগে এখানে ক্লিক করো, এখানে ক্লিক করতে হবে, আগে ক্লোজ করে দাও এটাকে ক্লোজ করো। ক্লোজ করে দেওয়ার পর এই ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর তোমাদেরকে এখানে এই যে এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা দেখবে এই যে নিচে ক্লিক করলাম। ক্লিক করার পর যে ভিডিওটা তুমি আপলোড করেছো সে ভিডিওটা ধরো, সে ভিডিওটা সবসময় প্রথমে থাকবে। আমি উদাহরণস্বরূপ এটাকে বুঝাচ্ছি, ঠিক আছে। আমার এটা আপলোড করা আগে পাবলিক করা আছে, তো আমি তোমাদেরকে এমনি উদাহরণস্বরূপ হিসাবে বুঝাচ্ছি, ঠিক আছে। তো এটার উপর আমি দেখো ক্লিক করলাম, এই ভিডিওটার উপর ক্লিক করলাম। এবার তোমরা যে ভিডিওটা আপলোড করেছো সে ভিডিওটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যেটা দাও টাইটেল ডেসক্রিপশান দিয়ে দিলে। এবার মেন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে thumbnail. এ দেখো thumbnail সেট করতে গেলে তুমি যখন নতুনভাবে thumbnail সেট করবে, দেখো এখানে আমার thumbnail দিয়ে আছে বলে এখানে থাম্বনেলটা লেখাটা উঠছে না। এবার যখন তুমি thumbnail নতুন ভিডিও আপলোড করবে, যে thumbnail সেট করতে যাবে, এখানে কি থাকবে, এখানে thumbnail থাকবে, এখানে কাস্টমাইজ থাকবে, এখানে thumbnail অ্যাড থাকবে, মানে তিনটে thumbnail এখানে অ্যাড করতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু আমার মেন বিষয় হচ্ছে যে দেখো তিনটে thumbnail যদি তোমরা অ্যাড করতে চাও, আমি পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে দিব, তোমরা তিনটে thumbnail কীভাবে অ্যাড করতে হয় তোমরা শিখে যাবে। তো আমি আজকে দেখাবো যে thumbnail সাধারণত thumbnail কীভাবে অ্যাড করতে হয়। তো দেখো আমার এই দুটো বিষয় নয়, এটা হচ্ছে বিষয় যে thumbnail কীভাবে অ্যাড করতে হয়, ঠিক আছে। তো এখানে তোমাদের আমি যেহেতু এখানে thumbnail দেওয়া আছে সেহেতু আমি চেঞ্জ করে দেখাচ্ছি, কিন্তু তোমাদের এখানে যখন তুমি ক্লিক করবে এখানে thumbnail লেখা উঠবে, thumbnail লেখা উঠবে, ঠিক আছে। ওর ওপর ক্লিক করবে, আমি এখানে যেহেতু চেঞ্জের ওপর ক্লিক করছি, দেখো চেঞ্জের ওপর আমি ক্লিক করলাম, দিয়ে তোমার থাম্বনেলের ওপর ক্লিক করবে। থাম্বনেলের ওপর ক্লিক করলে তোমাদের কাছে কি হবে, তোমাদের গ্যালারিটা অন হয়ে যাবে, ঠিক আছে। আমি দেখো চেঞ্জের ওপর ক্লিক করছি, কেন চেঞ্জের ওপর ক্লিক করছি, কারণ আমার একটা thumbnail দেওয়া আছে। কিন্তু তোমরা কি করবে, তোমরা থাম্বনেলের ওপর ক্লিক করবে। দেখো ওখানে ক্লিক করার পর তোমাদের গ্যালারিটা অন হয়ে যাবে। এবার তুমি যে থাম্বনেলটা তৈরি করে রেখেছো, যে থাম্বনেলটা তুমি বানিয়ে রেখেছো, সেই থাম্বনেলটার ওপর ক্লিক করবে। ধরো আমি উদাহরণস্বরূপ এই থাম্বনেলটার ওপর আমি ক্লিক করছি। ধরো আমি এটা একটা thumbnail তৈরি করে রেখেছি, এটার ওপর এটা আমি অ্যাড করব, ঠিক আছে। এটার ওপর আমি ক্লিক করলাম। ক্লিক করলে DONE ডান আছে, দেখো ওপরে ডানে ক্লিক করবে। ডানে ক্লিক করলে তোমরা দেখবে থাম্বনেলটা তোমার অ্যাড হয়ে গেছে। দেখো একটু আপলোডিং নিবে, দেখো এই দেখো thumbnail অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরাও ইজিলিভাবে এই thumbnail অ্যাড করতে পারবে, ঠিক আছে।
তোমরাও ইজিলিভাবে thumbnail অ্যাড করতে পারবে। তো এবার এই প্ল্যাটফর্মটা হলো। এবার দেখো এখানে অ্যাড করে নেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, এই যে এখানে দেখো অপশান আছে সেভ, সেভে ক্লিক করবে, তোমার thumbnail অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে যে কিভাবে একটা thumbnail সেট করতে হয় ইউটিউব ভিডিওতে। যদি দেখো এক ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও, আর খুব ইজিলিভাবে এইভাবে তোমরা thumbnail সেট করো। যে কোনো তোমাদেরকে তিনটা প্রসেস দেখালাম, তিনভাবে তুমি thumbnail সেট করতে পারো। যে কোনো ইউটিউব থেকে, ক্রোম থেকে করলে ক্রোম থেকে করো, ইউটিউব থেকে করলে ইউটিউব থেকে করো, আর ওয়াইটি স্টুডিও থেকে করলে ওয়াইটি স্টুডিও থেকে করো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।